যাইলাম। কো আমাকে? আরে হুনো না, কো ডাক্তার হুনো না।
ছাগল খাইছি বন্ধ।
এই জ্বালার মধ্যে পড়ছি না, আঙ্গ বাইতে যাও। তোমার না কইলাম বাবা বা।
ভাত খাইছি।
আরে আঙ্গ বাইতে মহ, আঙ্গ বাইতে মহ।
ও, তুমি বাচ্চা বা?
ও, না, কিছু লও, কাপড় মুখ বের লইছো না?
ও, যাও তো, যাও, যাও। এ, ব্যাগ, এই যে ব্যাগ লইছি, কাপড় লইছি তো, যাও।
কানু খুলে, কানু গুরু যায় খুলে, বাদে শুনে।
কি কও?
কিছু কইছি না।
তো যাও।
একটু গুছাও। কি যে আপা কি ভাই যে বিয়া দিল, হাট কালা। এই লইয়া জ্বালার মধ্যে পড়ছি। দরজা গুছাও।
হ্যাঁ?
দরজা গুছাও।
ও, গুছাইতাম?
হ্যাঁ।
ও। যাও। যাও।
মরের জাতারে কই কাম করবার লিগা, কামো কাজে যায় না, খালি বাইত বইতে হে।
কো, মর্জিনা মা হুনছ?
কি?
চাটা রানছো না?
কি কও?
কই চাটা জাল দিছো না?
কইতাছি কামো যাবার লিগা, কামো কাজে যাও না, কিছু না, বয়ে বয়ে খালি চা, চা।
কাম নাই, কাম যেটা কাম আছে, ওখানে তো পিন্ডা কুলাই না, বুড়ো হয়ে গেছি, ওখানে তো বাড়ি কাম কুলাই যা।
কুলান যাইতই না, না, ওখানে কুলান যাইতই না।
কুলা না, হেদিন টেহা ফাটাইলো কেরালা থেকে, 1500 টাকা খায় শেষ কি?
এই 1500 টাকা ও, হ্যাঁ, কোন দিন আগে ফাটাইছে?
তখন আর যাবার চাইছিলাম মর্জিনা গো ভাই। মর্জিনা বলে একটু অসুখ শুনছিলাম, এমনকি জামাই তো এই যে কাটা কইছে, জামাই বাইতে হয় না, জামাই কি আছে ভাই না কি কথা দেখি একটা।
আর কাম কাজ বাদ দেন, তে যাই যাউন যাবো।
আচ্ছা, চাটা একটু দাও, খাইয়া যাই, দেখি।
ওগো।
আচ্ছা, আমি তো চা দিলে খাইলাম, তো একটু মর্জিনা গো বাইতে আগিয়া।
যাও তো, যাও।
হ্যাঁ।
ভালো আছো?
ও, আমি আর তোমরা ভাই যাবার চাইতেছি, আই বর্ষা, ভালো হইছে, আয়ো। আও, আও। আমি আর তোমার অসুখের কথা শুনে মেলা যাবার চাইছিলাম। জামাই বাবাজি, ভালো আছো?
আব্বা, ধান ফাল, জ্বালা ফালাবার গেছে, জ্বালা ফালা টাইম হয়ে গেছে যে।
কি রে মর্জিনার মা, কই একটা জামাই রে, হুনে আর একটা কইছি ভালো আছো, কই জামাই আব্বা বাইত না।
আরেকবার জিগাওনি।
কই তোমার বাবা বাইত না?
ভাত খাইতেছে আম্মা।
জ্বালার মধ্যে করছি।
এ যাও।
মর্জিনা, জামাই লয়ে ঘরে যা। নাই নে বাবি।
এনে বই।
অন ঘরে কিছু নাই, জামাই যাইছে, জামাই লাগি কিছু করো বা।
জামাই রে কইতেছে একটা, জামাই হুনতাছে আরেকটা। এটা কিরম বিষয় বুঝলাম না।
মর্জিনার ঘরে লয়ে যাও, জামাই রে বইবার সইবার দাও। সিঁড়ি সিঁড়ি যাও একটা। দাও, ইন্দা দাও, বো।
বোন জামাই।
আবার দাও, আবার বো।
ব, ব, তুমি ব। ও না, জামাই যাইছে, নতুন জামাই। মাঝে তো খাওয়ান যেত না। ও না, ঘরে মুরগি সুরগি নাই, লোকেল
মুরগি তো একটা আছে নি, বাইন্ধে দিছি।
তো ওইটা জবো কইরা লাও, জবো কইরা এটা জামাই বাবা খাবার দাও। জামাই বাবাজি!
হ্যাঁ?
লোকেল মুরগি সুরগি খাও।
আব্বা বলে আরেকদিন আইবো।
মোর সিট ঠাট, এইরকম দেখাচ্ছে তো জামাই বিয়া দিয়া হেরা। হুনে না কানে, কই একটা, হুনে আরেকটা। কাম করছে বেয়াইয়ে, বেয়াইয়ে সব কথাটি আগে কইছে না। তখন না কি মর্জিনা, এরকম জামাই যখন তাকে কইলি না তুই?
আমি কিবা কমু? আমি দেখছি যদি বাজার আন্ডা ডাল লই ফের আন্ডা, যদি আমরা মাংস লই ফের সুপারি এদম করে বুন্ডা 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 এদম করে।
এই জামাই মুরগি খাওয়া লাভ নাই, এই যে লাউ শাক তুলো আলু ভর্তা করো, ডাল দাও, এই খাওয়াই লাভ ভালো বস্তু বুঝতো না।
উড়া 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 উড়া।
এই যে লাউ শাক খাওয়াও।
তোমার তো পছন্দ হইতাছে না। কি কইছে শুনছো? কানে ঢুকছে?
কি কইছ?
যাও করো যাও।
গর।
হ্যাঁ।
এইরকম জামাই জোড়া রে লাউ হালাও শাক দিয়ে আলু গোটা ভর্তা আর ডাইলে নিয়ে একবার ডাইলে নিয়ে ডাইলে খাওয়াই দাও। আমি যে যাইতাছি গা, এই দক্ষিণ পাড়া, দক্ষিণ পাড়া যাইতাছি গা।
তোমার দোষে ইনি, বুঝছো? তোমার দোষে।
আমি কইলে আইলাম।